आज अब्दुल मौलाना अमरती ए साहब आज अब्दुल मौलाना अमरती ए साहब बिस्मिल्लाह मिनश الرحمن علم القران خلق الانسان تجوابی উত্তর রায়পুর আ সিদ্দিক আব্দুল্লাহ ইসলামে আজ আফিল মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি সম্মানিত আলহামদুলিল্লাহ ও উত্তর রায়পুর মুসলমান আজকে তোমাদের কানে মাইকের আওয়াজ যায় গো মা তুমি যেখানে থাকো ওরে আমার যে ভগবান ও আমার বৃদ্ধ বাবা আয় বলা যায় না জীবনের শেষ মাহফিল আজকেই হয়ে যেতে পারে কি পারে না এই তো সময় রে ভাই কত মানুষ মাহফিলে আসার ইচ্ছা করছে তারপরও আসতে পারে না মারা আল্লাহ মার আল্লাহ তোমাকে বড় mohabbat করছে এইজন্যই তো জান্নাতের বাজার উত্তর रायपुर মাদ্রাসাতে পারসে সবাই বলি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার পরদারারনের মা আমাদের বাগান কালকে কিন্তু আর থাকবে না মরণ নামক একটা তরবারি তোমার আমার পিছনে সব সময় লাগানো আছে কিনা এজন্য আজকে ওয়াজ মাহফিল হইলে তোমার দায়িত্বে মনে চায় না কিন্তু গানের মজমা হইলে সে লোকের অভাব হয় না চিল্লায়া বলা যাবে কি ঠিক না ওজমা দিল হইলে setState যাইতে চায় না এই মন রাত্রি জাগিয়ে দেখতে পারে হিন্দস না মরনা চায় তবেলা ঠিক কিনা দুই আঙ্গুলের চি বারবার ভিড়ে मारे টান তুমি কেমন মুসলমান ঠিককরা এমন বড়কালের মা ও আমার যুবক আজকে তুমি দিলের গান লাগে দুই চারটা কথা শুনরে মা

ছায়া ঠায় লাগিয়ে সিরি চুল্ল্যা বলেন ঠিক কিলা এজন্য জনnavbarের মা ও